مضل له ومن يضلل فلا هادي له، فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا. মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যেই মদিনা ধন্য হলো, যেই মদিনা ধন্য হলো, পেয়ে তোমার ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আল্লাহুম্মা
হালকা একটু, আমি খুব জোরে আওয়াজ দিলে এখানে আওয়াজ আসবে, সেখানে একটু হালকা পিছিয়ে আপনার জন্য ভালো হবে।
তাহাজ্জুদের যায় নামাজে মরণ তুমি দিও প্রভু, একামতে দিনের কাজে কবুল করে নিও প্রভু। তাহাজ্জুদের যায় নামাজে মরণ তুমি দিও প্রভু, একামতে দিনের কাজে কবুল করে নিও প্রভু। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। اللهم صل على محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর প্রিয় বান্দা তারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। টাঙ্গাইলবাসী আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের আওয়াজে তো মনে হয় না আপনারা খুব একটা ভালো আছেন। আপনারা কি সত্যি ভালো আছেন? ভালো যদি থাকেন তাহলে দেখি আপনারা সবাই কেমন আছেন। আলহামদুলিল্লাহ, এখন বোঝা যাচ্ছে যে আপনি ভালো আছেন। আপনারা আমাদের সবাইকে ভালো রাখেন তিনি কে? আমাদের সবাই সুস্থ রাখেন তিনি কে? কেউ যেটা বুঝে না সেটা বুঝেন কে? কেউ যেটা করতে পারেন না সেটা করেন তিনি কে? সে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহ কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। পড়েন লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাই হুয়া লাকা বিহি সাম্মাইতুহু, লাকাল হামদ ইয়া রব। একটু ইকো আছে, ইকো। ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসাগুলো করলাম কার?
আমরা সব জায়গায় প্রশংসাগুলো করব কার? খাওয়ার শুরুতে কার? খাওয়ার শেষে কার? ঘুমাইতে গেলে কার? যখন ঘুম থেকে জাগি তখন কার? রাস্তাঘাটে চলার সময় কার? গোলামি করবেন কার? রাজি আছেন তো সবাই? জমিন যার গোলামি হবে তার। সবাই বললেন না যে ঠিক? কেন আপনার গোলামি করব? কালিতিয়াবাসীর গোলামি করব? টাঙ্গাইলবাসীর গোলামি করব? সোজা কথা, ঠিক না ভাই? ঠিক। জমিন যার গোলামি হবে কার? কারো গোলামি করার কোন সুযোগ নাই। কার গোলামি করবেন আপনি? সবাই বললেন না যে কার? পৃথিবী কারো গোলামি করবেন, ও আপনাকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করবে। ওর যতদিন প্রয়োজন ততদিন আপনাকে ব্যবহার করবে। ওর প্রয়োজন ফুরায় গেলে হেলিকপ্টার নিয়ে পালাবে, বিপদে ফেলায় আপনার, আপনি বিপদে পড়বেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি গোলামি করে সব হারিয়ে যাবে, হারাবেন না একজন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ। এই জন্য গোলামি পৃথিবীর কারো করব না আমরা, গোলামিটা করব কার? আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার গোলাম হিসেবে কবুল করে নাও। পিছনের ভাইয়েরা আমিন বলে নাই, সবাই একটু আওয়াজ দিয়ে বলেন দেখি আমিন। আপনারা মাহফিলে আসতে পেরে খুশি তো? বেজার হয়েছে মনে হয় কিছু মানুষ, বেজার আছেন কেউ? হ্যাঁ, মাহফিলে আসতে পেরে আপনারা খুশি। একটা গ্রুপ বেজার হয়, শয়তানও বেজার হয়, শয়তানের সাথে সাথে আরেকজন বেজার হয়। এগুলো চেহারা মানুষের মতো, কিন্তু ভেতরটা শয়তানের মতো। জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে আল্লাহর কথা হবে, আল্লাহর কোরআনের কথা হবে। এখানে যারাই বাধা দেবে মনে করবেন মানুষ নয়, সেগুলো এক একটা শয়তান। জমিনের মালিক একজন, তিনি কে? এই জমিনে কথা হবে কার? রুকু হবে কার? সেজদা হবে কার? সবকিছু তার হবে, কারণ তিনি এই জমিনটাকে রক্ষণাবেক্ষণ করেন। চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক? আমার হুকুমে, আপনার হুকুমে ওই যমুনার পানি চলে না, যমুনার পানি একজনের হুকুম মতো চলে, তিনি কে? ওই আসমান থেকে আমার হুকুমে পানি আসে না, একজনের হুকুমে আসে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই যে জমিনে ফসল ফেলে দিয়ে চলে আসেন, বীজ, এগুলোর ছোট ছোট থেকে এগুলোর মুখ ফাটায়া এখান থেকে চারা বাহির করে আবার এখান থেকে রিজিকের ব্যবস্থা করেন, তিনি কে? সবকিছু যদি তার হয়, গোলামি মানুষের হয় কেন? হ্যাঁ, মানুষের গোলামি করবেন কেন আপনি? ও ডাকতেছে আপনাকে এইদিকে, আল্লাহ ডাকতেছে ওইদিকে, এর কথা বাদ দিয়ে কার ডাকে সাড়া দিব? আরো জোরে বলেন কার? আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার।
কারো বাবার আইনে দেশ চলতে পারে না, কারো স্বামীর আইনে দেশ চলতে পারে না, কারো স্ত্রীর আইনে দেশ চলতে পারে না, কারো মেয়ের আইনে দেশ চলতে পারে না, ইন্ডিয়ার দাদাদের আইনে দেশ চলতে পারে না, ইংরেজদের আইনে দেশ চলতে পারে না, সৃষ্টি যার আইন চলবে তার, ঠিক না বেঠে? কারা কারা রাজি? আর একটু জোরে বলেন আমিন। রিভাব কখনো যাবে না, ঠিক আছে? হ্যাঁ, রিভাব কখনো কখনো যাবে না। তাহলে অল্প 2 মিনিটের ভিতরে একটা কথা বলে দিলাম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে কার? সোজা কথা। এটা যদি বুঝে যান জান্নাতে চলে যাবে। আর এটা যদি না বুঝে মানুষের গোলামি করেন, এই মানুষটা আপনাকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাবে, ঠিক না বেঠে? ও আপনাকে ব্যবহার করে। এই জন্য মানুষের গোলামি নয়, আমরা গোলামি করবো কার? যে আমাকে নামাজে ডাকে আমার তার সাথে সম্পর্ক আছে, ঠিক না ঠিক? যে আমাকে কোরআন শেখায় তার সাথে আমার সম্পর্ক আছে। যে আমাকে কোরআন বুকের ভিতরে ধরিয়ে দেয়, যে আমাকে জান্নাতের দিকে টানে সে আমার মুসলিম ভাই। যে আমাকে জাহান্নামের দিকে টানে সে আমার আপন হলেও তার সাথে কোনো সম্পর্ক নাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুক, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে আল্লাহর জমিনে বসেছি, এই জমিনে গোলামিটা করবো কার? আল্লাহ যেন আমাদের সবাইকে তার গোলাম হিসেবে কবুল করে নেয়, বলেন আমিন। আরো জোরে একটা আওয়াজ দিয়ে বলেন আমিন। রাগ হয়েছেন? বেজার হয়ে গেছেন? বসে থাকবেন কতক্ষণ? সারা রাত? হ্যাঁ, সারা রাত? কি বলে, আমি আজকে এখানে নতুন আসছি, আমি কালিহাতে আর আসি নাই। কালিহাতী টাঙ্গাইল পটল বাজার না, আশেপাশে পটল বাজার আছে না? চর, ও যেদিক দিয়ে আসছি ওইটাই পটল বাজার। আল্লাহ এই কালিহাতীকে কোরআনের কালিহাতী হিসাবে কবুল করুক। আল্লাহ এই টাঙ্গাইলকে কোরআনের টাঙ্গাইল হিসাবে কবুল করুক। আরো জোরে একটু বলেন আমিন। আরে যুবকরা যেই পথে ধাবিত হয় পৃথিবীর কারো ক্ষমতা নাই সেটাকে ঠেকাতে পারে। যুবক যেই দিকে সেই দিকে একজন আছেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? বদরের প্রান্তরে, এরপরে আসলো উহুদের প্রান্তরে। উহুদের প্রান্তরে সাহাবীরা বললেন, নবী আমরা ময়দানে যুদ্ধ করব। যুবকেরা বললেন আমরা ময়দানে যেতে চাই। বিশ্বনবী যুবকদের কথায় ময়দানে নেমে গেলেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
যেই দিকে যুবক সেই দিকে কে? আরো জোরে বলেন কে? যুবক যদি এলাকার 313 জন দাঁড়িয়ে যায়, এই সমাজটায় এলাকাটা কোরআনের রাজ কায়েম হতে বেশি দেরি হবে না। ঠিক না ঠিক? এই জন্য চর দুর্গাপুর যুব সমাজকে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানটা যেন খালিদ বিন ওয়ালিদের মতো ঈমান দান করে দেয়। একটু সবাই বলেন দেখি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহফিলের সকল যুবকদেরকে আল্লাহ কবুল করুক। সকল মা এবং বোন যারা এসেছেন আল্লাহ তাদেরকেও আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল করুক। যারা এখানে বসে আছেন আমাদের প্রত্যেককে কোরআনের এক একজন সৈনিক হিসেবে কবুল করুক, বলেন আমিন। এখানে আমরা বসেছি একজনের কোরআন থেকে, কিতাব থেকে, গ্রন্থ থেকে কথা শোনার জন্য। গ্রন্থটা কার? না না আমার। আজকে মাহফিলের সভাপতি যুব সমাজে, মানে যুব সমাজ একটা কোরআন বানায় আমার হাতে উঠাইয়া দিয়েছে যে আপনি এখান থেকে কথা বলেন। বিষয়টা কি এমন? কার কোরআন থেকে কথা হবে? গা জ্বললেও শুনতে হবে, আবার আনন্দ লাগলেও শুনতে হবে। ঠিক না ঠিক? কোরআন আপনার নয়, কোরআন আমার নয়, কোরআন আওয়ামী লীগের নয়, কোরআন বিএনপির নয়, কোরআন জামাতের নয়, কোরআন চরমোনাইয়ের নয়, কোরআনটা কার? আরো জোরে বলতে হবে কার? এই কোরআনের কথা অনেকের ভালো লাগে, আবার অনেকের কোরআনের কথা শুনলে পেঁচার মতো মুখটা কালা হয়ে যায়। কথা বলেন না কেন? 1400 বছর আগে বিশ্বনবী বললেন, কোরআনের কথা শুনে যার পেঁচার মতো মুখটা কালা হবে, চেহারার ভিতরে অনেক চিন্তিত ভাব নেবে, কলিজার ভিতরে ব্যথা লাগবে, রাগ রাগ ভাব হবে, বুঝে নিবা মাথা থেকে পা পর্যন্ত মুসলমানের সুরত থাকলো বিন্দু পরিমাণ ঈমান নাই, সে হলো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। ঠিক না ঠিক? আর যদি কোরআনের কথা শুনে কলিজাটা আকুল হয়, কলিজার ভিতরে যদি শীতলতা আসে, আনন্দ আনন্দ ভাব লাগে, মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ ঈমান, কথাটা কার? এই বাংলার জমিনে কিছুদিন আগে আমরা দেখেছি মাহফিলে যখন আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, অমুক নেতা তমুক নেতার চেহারাটা কালা হয়ে গেছে। কথা বলেন না কেন? মাহফিলে আল্লাহু আকবারের ধ্বনি হবে, চেহারা কালো হয়ে যায়। আচ্ছা, মাহফিলে আল্লাহু আকবারের ধ্বনি না হয়ে কি কারো নেতার নাম হবে? কথা বলেন, কারো নেতার নাম হবে? এই জবাব দিছে কে? এই জিহ্বা দিয়েছে কে? অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, এটা বলার আমাদের সময় নাই। সবার চরিত্রের ভিতরে সমস্যা থাকতে পারে, সমস্যা নাই একজনের চরিত্রের ভিতরে, সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র কেমনে বলেন যে নামাজ পড়ে না এক ওয়াক্ত? এমন চরিত্র নেতা বাংলার জমিনে আছে না নাই? এমন কথা শুধু একজনের ব্যাপারে খাটে, তিনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে খবরদার, যখনই আপনি কোরআনের ময়দানে আসবেন তখন কোরআন বেজার করার কোনো সুযোগ নাই। কারণ আলোচনা হয় এই কোরআনের কথাটা টাঙ্গাইলবাসীর নয়, এই কোরআনের কথাগুলো চর দুর্গাপুর যুব সমাজের নয়, এই কোরআনের কথাগুলো আমার ব্যক্তিগত কোনো কথা নয়। কোরআন থেকে যে কথাগুলো হবে এই কথাগুলো আমিও বলি নাই, আপনিও বলেন নাই, এমনকি বিশ্বনবী নিজেও বলে নাই, কথাগুলো স্বয়ং বলেছেন তিনি কে? তাহলে এই কথার উপরে ঈমান আনবো তো ইনশাআল্লাহ। আরেকটু বলেন ইনশাআল্লাহ। থাকবেন তো শেষ পর্যন্ত থাকবেন? কথা বলেন, থাকবেন? উঠাউঠি করবেন না তো? কে কে উঠবেন হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, আমরা কেউ উঠবো না, সবাই শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশ্বনবী বলেন এই কোরআনটা সাধারণ কোনো কিতাব নয়, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ। পৃথিবীতে যত কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন সব হলো কিতাবুল্লাহ, কিন্তু কোরআনটা কিতাবুল্লাহ নয়, কোরআনটা হলো কালামুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবীর কলবের উপরে স্বয়ং নাজিল করে দিয়েছেন তিনি কে? কোরআন শুনতে যদি কেউ বাড়ি থেকে পায়ে হেঁটে রওনা দিয়ে কোরআন শোনার জন্য যদি আসে, যত কদম দিয়েছে প্রতি কদমে কদমে নেক আমলনামা জমা করে দেবেন তিনি কে? কোরআন শোনার জন্য যদি কেউ বসে থাকে কোন মজলিসে, শেষ পর্যন্ত যদি বসে থাকে পিছনের সব গুনাহগুলো মাফ করে দিবেন তিনি কে? কোরআন শুনতে যারা এসেছেন, বিশ্বনবীজি নিজেই বলেন, তিরমিজির বর্ণনা, কোরআনের একটা আয়াত থেকে যদি কেউ অল্প একটু আলোচনা শুনে 500 রাকাত কবুল হওয়া নফল নামাজের নেক তার আমলনামায় জমা করে দিবেন তিনি কে? আরেক বর্ণনা এসেছে, কোরআন থেকে যদি আলোচনা শুনে 60 বছর নফল ইবাদতের নেক আমলনামায় জমা করে দিবেন তিনি কে? কারণ কোরআনের মজলিসে বসলে জিকির হয় কার? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কোরআনের মাহফিলে যতক্ষণ বসে থাকবেন কোনো গুনাহ নাই, খালি তাসবিহ আর জিকির হয় না। আরো জোরে বলেন না। এই মাহফিল ছেড়েও বহু মানুষ দেখবেন এলাকায় দোকানপাটে বসে আছে, নাই? কথা কয় না, নাই? কপালটা পড়ে গেছে এটা। মাহফিলে বসলে খুশি হয় কে? দোকানে বসলে খুশি হয় কে? এই তো সব ভালো জানেন শয়তান। দোকানে বসলে খুশি হয় কে? মাহফিলে বসলে খুশি হয় কে? আচ্ছা, এই মাহফিলটা কি আগামীকালও হবে? আবার কয় বছর পর? কথা বলেন, কয় বছর পর? একটা মাহফিল জান্নাতের বাগান এলাকায় আওয়াজে সুন্দর করে আয়োজন করেছে, এখানে যদি কিছু সময় না বসতে পারে এর মতো কপাল পোড়া এলাকায় একটা নাই, ঠিক না ঠিক?
কপাল পুড়ে গেছে, এটার কপাল পোড়া। একে শয়তান ধোকা দিতে দিতে এমন পর্যায়ে শয়তান ধোকা দিয়েছে, গ্রামের ভিতরে সব মানুষ কোরআনের মাহফিলে, ওকে এখনো শয়তান ধোকা দিয়ে দোকানে ফেলে রেখেছে। চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক? এর মতো আর বলো এলাকায় একটাও কথা বলেন একটাও নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো থেকে আমাদের হেফাজত করুন, বলেন আমিন। তাহলে কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন হাদিস যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন যেখানে আছে সেখানে আমরা আছি ইনশাআল্লাহ। কোরআনের কথা যদি আমার বিরুদ্ধে চলে যায় আমাকে মেনে নিতে হবে। কোরআনের কথা যদি আপনার আব্বার বিরুদ্ধে চলে যায় আপনার আব্বাকে মেনে নিতে হবে। কোরআনের কথা যদি আপনার বোনের জামাইয়ের বিরুদ্ধে চলে যায় তারপরও আপনাকে মেনে নিতে হবে। কোরআনের কথা যদি আপনার মা এবং বাবার বিরুদ্ধে চলে যায় এরপরও আপনাকে মেনে নিতে হবে, ঠিক না ঠিক? তাহলে কোরআন মানবো 12 আনা না 16 আনা? হ্যাঁ, সবাই বললো না, কোরআন মানবো 12 আনা না 16 আনা? বহু মানুষ 12 আনা মানে, কেউ মানে 16 আনা, কেউ মানে 12 আনা, কেউ মানে 14 আনা, কেউ মানে 8 আনা, কেউ বলে কোরআনই মানবো না, ঠিক না ঠিক? কাফের হওয়ার জন্য একটা আয়াতই অমান্য করলে যথেষ্ট। বিশ্বনবী নিজেই বলেন, যদি আমি আপনাদেরকে বলি ওযু ভাঙার জন্য আপনাদের এলাকায় পেশাব করতে হয় কয়বার? হ্যাঁ, একবার বললে হয়ে যায়, ওযু নষ্ট হয়? আপনাদের কয়বার? আপনাদেরও একবার। কোরআনের 6666টা আয়াত অমান্য করে কাফের হওয়া লাগে না, ছোট্ট একটা আয়াত যদি কেউ অমান্য করে কাফের হয়ে যায়। কার কথা? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কার কথা? আরো জোরে বলেন কার? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন তো দেখি আল্লাহু আকবার। আরো জোরে বলেন দেখি আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের তাকবীরগুলোকে তুমি কবুল করো। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বরকতময় আল্লাহ, বরকত আছে কার কাছে? আরো জোরে বলেন কার? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় আল্লাহ যার হাতে রাজত্ব, রাজত্বটা কার হাতে বলেন? আরো জোরে বলেন কার? রাজত্ব আমার হাতে, আমার রাজত্বের ভিতরে সকল মানুষের বসবাস। এই রাজত্ব নিয়ে যদি কেউ টানা হিচড়া করে, 17 বছর জেল, 17 বছর ক্ষমতা চালানোর পরেও এমন একটা দিন আসবে পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হতে হবে। কারণ রাজত্বের মালিক কখনো মানুষ হতে পারে না। রাজত্বের মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন বরকতময় আল্লাহ যার হাতে রাজত্ব, রাজত্ব আমার নয়, রাজত্ব আপনার নয়, রাজত্ব বিএনপির নয়, রাজত্ব আওয়ামী লীগের নয়, রাজত্ব কার? অন্য জায়গায় বলছেন কুলিল্লাহুম্মা, পড়েন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রাজত্ব যাকে ইচ্ছা আমি দান করি, আবার যাকে ইচ্ছা রাজত্ব আমি তার কাছ থেকে কেড়ে নিই। ইচ্ছা করলে 2041 সাল পর্যন্ত থাকা সম্ভব নয়। আসতে বলেন ঠিক? ইচ্ছা করলে 2041 সাল পর্যন্ত থাকা সম্ভব নয়, কারণ তুমি তো 56,000 বর্গ মাইলের প্রেসিডেন্ট, কিন্তু সারা পৃথিবী, সারা পৃথিবী, সারা পৃথিবী যিনি রাজত্ব চালিয়েছেন একজনের নাম হলো নমরুদ। ঠিক না বেঠিক? আল্লাহ বললেন নমরুদ, সারা পৃথিবী রাজত্ব করলাম, আসো তোমার সাথে একটু আমার খেলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন খেলার জন্য মশা পাঠালেন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? ল্যাংড়া মশা পাঠিয়ে মহলের ভিতরে ঢুকায়া কামড়ায় কামড়ায় জুতা পেটা করে তাকে জমিন থেকে শেষ করে দিলেন। তিনি কি? ওই রাজত্বের মালিক আল্লাহ এখনো আছে না? আরো জোরে বলেন আছে না?
আচ্ছা, সারা পৃথিবীর ক্ষমতাবান, সারা পৃথিবীর রাজত্ব যিনি চালিয়েছেন নমরুদ, এত বড় দাপটওয়ালা, এত বড় জালিমকে যিনি ল্যাংড়া একটা মশা দিয়ে থামিয়ে দিতে পারে, ওই আল্লাহ 56,000 বর্গ মাইলের প্রেসিডেন্টকে মশাও পাঠানো লাগে না, ঠিক না ঠিক? শুধু একটু ভয় ঢুকিয়ে দেয়, ভয়। দুপুরের 18 রকমের খাবার রান্না করে না খেয়ে পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হতে হয়। মুফাসসিরিন ইসলাম বলছেন, এ যাবৎ জমিনের ভিতরে যারা জালিম, এই যাবৎ জমিনের ভিতরে যারা জালিয়াতি করেছে, এ যাবৎ আল্লাহর হুকুমকে যারা অমান্য করেছে, এ যাবৎ মসজিদের বিরুদ্ধে যারা কথা বলেছে, এ যাবৎ আল্লাহর আইনের বিরুদ্ধে যারা কথা বলেছে, এ যাবৎ ক্ষমতার চেয়ারে বসে যারা জমিনের উপরে জুলুমি করেছে, হয় পানি দ্বারা তাদেরকে ধ্বংস করা হয়েছে, হয় মশা দ্বারা তাদেরকে ধ্বংস করা হয়েছে, হয় আবাবিল পাখি দ্বারা তাদেরকে ধ্বংস করা হয়েছে, অথবা ভিতরে ভয় ঢুকিয়ে পিছনের দরজা দিয়ে তাদেরকে পালাতে বাধ্য করা হয়েছে। ঠিক না ঠিক?